কোরআন শরীফে অনেকগুলো পাখি এসছে, তার মধ্যে একটা জায়গায় এসছে আবাবিল, আর একটা জায়গায় এসছে হুদহুদ। বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশে একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তার নাম হলো ইসলামিক ফাউন্ডেশন। এই ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ইসলামিক বিশ্বকোষ নামে একটি বড় সংকলন হয়েছে, সম্ভবত বাইশ বা পঁচিশ খণ্ডে শেষ হয়েছে। এর মধ্যে আড়াই হাজারের মতো চরিত্র আছে, স্থানকাল, পাখি, গাছ, মানুষ, কোরআনের অনুকূলে। এই আড়াই হাজার চরিত্র, এর মধ্যে পাখি একটা গুরুত্বপূর্ণ চরিত্র। কোরআন শরীফে অনেকগুলো পাখি এসছে, তার মধ্যে একটা জায়গায় এসছে আবাবিল, আর একটা জায়গায় এসছে হুদহুদ। কোরআন শরীফের শব্দ কিন্তু আমি পবিত্র কোরআনের মানে শব্দ ছাড়া বাইরের কোনো কথা তেমন বলি না, শব্দ আয়াত ছাড়া। তো এই আবাবিল যেটা, সেই সেটা সূরা ফিলের ভিতরে আছে। সূরা ফিলটা তো আপনাদের সবারই মনে আছে, ছোট সূরা তো সবার মনে থাকার কথা। কিন্তু সূরা ফিলের ভিতরে যে জ্ঞানটা মানে ইনক্লুড করা হয়েছে সেইটা কিন্তু আপনাদের জানা নেই। আমরা কিন্তু এটা এই যে প্রচলিত যে নামাজে নামাজে পড়ি সবাই, আমরাও পড়ছি। দেখেন বলা হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেননি আপনার প্রভু হস্তি বাহিনীর সঙ্গে কিরূপ আচরণ করেছিল? আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল, তাদের সকল চক্রান্ত নস্যাৎ করে দিয়েছিল। ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, তাদের কাছে পক্ষীর দল পাঠানো হয়েছে, পাখির দল আর কি। আবাবিল হলো ঝাঁক, পাখির ঝাঁক, যে কোনো পাখির ঝাঁক, ঝাঁককেই বলা হয় আবাবিল, যেটা দলে দলে ঝাঁকে ঝাঁকে থাকে আর কি, সেটা। ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল ও তারমিহিম বি হিজারাতিম মিন সিজিল, আর নথি হতে, সিজিল শব্দের অর্থ হলো নথিপত্র, গোপনীয় জায়গা, তলদেশ, গভীর স্থান। যেমন রাষ্ট্রীয় কার্যক্রমের নথি থাকে দপ্তরে, মানে সচিবালয়ে, এইরকম কথা বোঝাচ্ছে। তার মিহিমবি হিজারাতে মিন সিজিল, আর পাথর নিক্ষেপ করা হয়েছে নথি হতে, ওই যে পাখিরা, ঝাঁক, পাখির ঝাঁকেরা।
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল ও তারমিহিম বি হিজারাতিম মিন সিজিল ফাজালাহুম কাসফিম মাকুল, এবং তাদেরকে করা হয়েছে চর্বিত চর্বণ, মানে চাবানো ভুসির মতো। এটার উদাহরণ দিয়েছে এরকম। এবং গরু জাতীয় প্রাণীরা মাঠে ঘাস খেয়ে বাসায় আসে, এসে অবসর টাইমে তারা আবার ওই মানে চর্বিত বা গ্রাসকৃত ঘাসকে বের করে আবার মনের আনন্দে চিবায়, চিবাইটা আরও ফাঁকি বানায়, পাউডার বানায়, পরে গলৎকরণ করে। এটাকে বলা হয়েছে মাকুল, চর্বিত চর্বণ বা দ্বিতীয়বার চর্বণ বা চর্বণকৃত। এই জায়গাটায় বলা হলো কি, তো আবাবীল পাখি যেহেতু এটার ভিতরে আছে, আর আরেকটা সূরার ভিতরে হুদহুদ আছে, তো আবাবিলটা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে সূরাটার প্রথম থেকে শেষ পর্যন্ত কি বলা হয়েছে। বলা হয়েছে আপনি কি দেখেন নাই আপনার প্রভু হস্তিবাণীর সঙ্গে কীরূপ আচরণ করেছে? এখন হস্তি বলতে গেলেই আপনি বুঝলেন যে আমরা যে হাতি বা এলিফেন্ট দেখি সেটা। এখন আমরা যে হাতি বা এলিফেন্ট দেখি সেটাই হস্তি। রূপক সাহিত্যে যে মানে উপমাগুলো করা হয় সেটা কি, ওইটা তো উপ ইয়া উপমান, উপমিত তো দেহ, দেহকে তো মানুষ হাতি বলে। আরে লোকটা দেখতে তো হাতির মতো। এখানে হাতি হলো মানব দেহ, তো মানব দেহ তো দুইটা অংশ, একটা নর অংশ একটা নারী অংশ, নরদেহ একটা নারী দেহ। তো এখানে তো পুরুষ দেহকে বলা হয়েছে, সূরা শেষ পর্যন্ত শোনেন, পুরুষ দেহকে বলা হয়েছে হাতি। আর এটা যদি বাস্তব হাতি হতো তাহলে যেই জায়গাটায় এই হস্তিবানের সঙ্গে যুদ্ধটা হয়েছে, যে গল্পটা তৈরি করা হয়েছে, যে জায়গায় হস্তিবানের সঙ্গে যুদ্ধটা হয়েছে সেখানে কি এই গবেষকরা, ভূতাত্ত্বিকরা গবেষণা করে ভূমি খনন করে জরিপ করে হাতির হাড় টাড় পেতেন না? একটা হাড় কি পাওয়া গেছে? আর সৌদি আরব কি হাতির জায়গা, সেখানে হাতি থাকবে? আসাবিল ফিল অর্থাৎ হস্তি বাহিনী, তিনটার নিচে কিন্তু বাহিনী হয় না, একটি দুটি, তারপরে বহু হলে তখন দল বা বাহিনী বলা যায়। তাহলে হাতির বাহিনী এই মরুভূমিতে নিতে গেলে একটা হাতির দৈনন্দিন খোরাক কি পরিমাণ লাগে জানেন? তারপরে যদি পাঁচ দশটা হাতি হয় তাদের খোরাক কি পরিমাণ হয় আর কতটুকু খোরাক নিয়ে যেতে হয়? হ্যাঁ, এই পরিমাণ খোরাক হাতির পিঠে, হাতির খোরাক হাতির পিঠে বেঁধে নিয়ে যাওয়া এবং নিজেদেরও রসদ সামগ্রী বেঁধে নিয়ে যাওয়া কতটুকু সমীচীন? এবং যুদ্ধ কতদিন চলবে, সেখানে হাতিরা কি খাবে, খাবারটা কোথা থেকে আসবে, জলটা কোথা থেকে আসবে?
নিজেদের জল না মশকে বা অন্য কোনো পদ্ধতিতে নিয়ে যাওয়া সম্ভব, কিন্তু হাতির মতো একটা বিশাল দেহি প্রাণীর এই মানে খাবার এবং জল নিয়ে যাওয়া কি সম্ভব? আর আপনারা এই হস্তি বাহিনী মনে করে, এটা বাস্তব হাতি মনে করে এই যে প্রচারে নেমে গেলেন। সৌদি আরবে কি একটা হাতির হাড় আপনি দেখাতে পারবেন যে জাদুঘরে বা ইকুরিয়ামে, না জাদুঘরে আর কি মিউজিয়ামে যে হাতির হাড়গুলো সংরক্ষণ করা আছে, দেখাতে পারবেন? রূপকথা। এখানে পুরুষ দেহকে বলা হয়েছিল হাতি। এটা যে সমস্ত পুরুষরা রমণীর কাছে গিয়ে লজ্জিত হন, রমণীর মনোবাঞ্ছনা পূর্ণ করতে পারেন না, অর্থাৎ যে পরিমাণ সময় হলে একটা পুরুষ একটা নারী তার মৈথুনে সন্তুষ্টি লাভ করেন, সেই পরিমাণ সময় তাকে দিতে হবে। এই জন্য কোরআন শরীফে আর একটা সূরার ভিতরে বলা আছে ওয়াইলুল্লিল মুতাফফিফিন, যারা পরিমাণে কম দেয় তাদের জন্য জ্বলন্ত অগ্নি। এরা মনে করছে যে বেগুনের দাঁড়িতে কম দেওয়া, চালের দাঁড়িতে, আলুর দাঁড়িতে কম দেওয়া, এই নিয়ে এখন পর্যন্ত ব্যাখ্যা করে যাচ্ছে। আরে ওইটা তো বেগুনের কথা আর ওইটা তো আলুর কথা বলা হয়নি, ওটা বলা হয়েছে ওয়াইলুল্লিল মুতাফফিফিন আন সলাতিহিম সাহুন। ওইখানে বলা হয়েছে শুধু ওয়াইলুল্লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ওয়াইল মানে হলো প্রজ্বলিত অগ্নি, ও ওয়াইল নরক। আর আরেকটা আরেকটা জায়গায় বলা হয়েছে যে যে ইয়া সালাতিরা নরকে যাবে। হুম, ওই ওই আরেকটা সূরার ভিতরে আছে সালাতিরা নরকে যাবে কেন? তাদের সালাতে থাকে অন্য মনস্ক, আর সলাতিহিম সাহুন, তারা অন্য মনস্ক থাকে এই জন্যে। তো সালাত মানে তো তাপন, তাপন মানেই তো সেই মৈথুন। সে মৈথুনে যারা অন্য মনস্ক হয়, শুক্র নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ একটা রমণীর মনোবাঞ্ছনা, রমণীর মনস্কামনা মনোবাঞ্ছনা পূর্ণ করতে যে সময়টা লাগে ওই সময় পর্যন্ত যারা টিকতে পারে না তারাই তো ওজনে কম দাতা, তারাই তো পরিমাণে কম দাতা। আর এই সেটাই তো এখানে বলা হয়েছে যে সেই হস্তি বাহিনীদের সঙ্গে তোমার প্রভু কিরূপ আচরণ করছিল করেছিল সেটা কি তুমি জানো? সেটা কি তুমি দেখেছ? ফাজাল তাদের কি কি করা হয়েছে ওই এই আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল, তাদের সকল কৌশলকে নস্যাৎ করেছেন। এটা এই ব্যাপারে কবি লালনের একটা বাণী আছে, সেই বাণীর ভিতরে আছে কি জানেন? সেই বাণীর ভিতরে বলা আছে যে উঠলি ঠেলে কোপের জ্বালাই, তাগা তাবিজ বাঁধলি গলায়, তাতে কি আর হবে ভালাই, মস্তকের জল শুষ্ক হলে, গেড়ে গাঙ্গেতে খেয়া, হাফুর হুফুর ডুব পাড়িলে ডুব পাড়িলে, এবার মজা যাবে বোঝা কার্তিকের লানির কালে, গেড়ে গাঙ্গেতে খেয়া।
উঠলি ঠেলে কোপের জ্বালায় তাগা তাবিজ বাদলি গলায়। এইখানে বলা হয়েছে যে সেই হস্তি বাহিনীরা, সেই পুরুষরা যখন নারীর সঙ্গে পারে না তখন বাজারে গিয়ে কবিরাজের কবিরাজের কাছ থেকে, হকারের কাছ থেকে তাবিজ কেনে। ওই টাইমের কথা বলছি, এখনকার কথা বলছি। কিনে বা গাছের শেকড় টেকড় নেয় যে আজকে গিয়ে হয়তো পারবো। আমি সংক্ষেপে বলছি, আপনারা বুঝে নেবেন। কিন্তু যখনই টাকশালে যায় চাতুরি আর খাটে না। এই কথাটাই বলছে যে তাদের সকল কৌশলই নস্যাৎ করা হলো, তাবিজ আর কোনো কাম হয় না। তারপরে বলছে তাদের কাছে ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের কাছে পাখির ঝাঁক পাঠানো হয়। এই যে পাখি কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি বুঝে নিলেন যে পাখিটা বলা হয়েছে আবাবিল আর কি। আবাবিল মানেই আপনি বুঝে নিলেন যে সেই সেই বাবুই জাতীয় একটা পাখি। এখন দেখবেন যে আবাবিল নিয়ে কত সার্কাস হচ্ছে। এই যে সম্প্রতি আমাদের সময় টিভি, আমাদের অন্য অন্য টিভি চ্যানেলেও আবাবিল নিয়ে কথা হয়, আর আবাবিল নিয়ে ছড়াছড়ি তো সারা বিশ্বে আছেই। এখন ওখানে বলা হলো ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, তাদের কাছে পাখির ঝাঁক পাঠানো হয়েছে। পাখির ঝাঁক হলো নারী জাতি, আর নারীকে যে পাখি বলা হয়, পাখির অনেকগুলো অভিধা আছে। এই এই যে এখানে দেখেন পাখির দশটি অভিধা আছে। দশটি অভিধা মানে প্রায়োগিক ক্ষেত্র, প্রায়োগিক ক্ষেত্র দশটি আছে এই জায়গায় দেখেন। এই দশটি ক্ষেত্রের ভিতর একটা ক্ষেত্র হলো নারীদের গোপনাঙ্গ, নারীদের এই জনন অঙ্গ। এইটাকে কবি লালন একটা বাণীর ভিতরে বলছেন, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, আমি গুরু কার্য মাথায় নিয়ে কি করি কোথায় যাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। এই যে কথাটা, এই পাখি দ্বারা স্বয়ং ভেজাইনাকে বোঝানো হয়েছে। ভেজাইনার শুধু খাদ্যই হলো কাম। কালকেও কাম খাইছে, আজও তার কাম প্রয়োজন, কালও তার কাম প্রয়োজন। এই এই কারণে আমি কিন্তু পার্সনিফাইড করে একেবারে ডেফিনেট একটি অঙ্গকে বলছি, নট নারী, নট নারী। আপনারা অনেকে আবার নারী বুঝবেন না, একটি প্রত্যঙ্গ আর কি, জননাঙ্গ। তো ওইখানেও বলা হয়েছে আর সালা আলাইহিম তারান আবাবিল, তাদের উপরে পাখির ঝাঁক প্রেরণ করা হয়, রমণী জাতি। আর এই রমণী জাতি এই হস্তি বাহিনীকে ধ্বংস করে। আমার বাপও ধ্বংস হয়েছে এই জায়গায়, আমার দাদাও ধ্বংস হয়েছে এই জায়গায়, আমিও ধ্বংস হই একই জায়গায়। এই কথাটাই বলা হলো। তো পাখির ঝাঁকটা যখন পাঠানো হলো, তখন এই আলেমরা, এই যে ব্রিটিশ মার্কা আলেম, ব্রিটিশের দালাল আলেম যারা, আলিয়ার আলেম, কমিয়ার আলেম, তারা এখন প্রচার করতেছে সেই পাখি নাকি এই আকাশ থেকে পাথর মারছে। আমার দেশে প্রচলিত ব্রিটিশ সিলেবাস পাশ করা কওমি এবং আলিয়ার আলেমরা এটা প্রচার করতেছে যে সেই আবাবিল উপর থেকে পাথর মারছে। আসলে পাথরটা উপর থেকে মারার কথা নাই। এখানে বলা আছে, কোরআন শরীফে বলা আছে, ওয়া তারমিহিম বি হিজারাতিম মিন সিজ্জিল। রমা মানে নিক্ষেপ করা, হিজার মানে হলো পাথর, হ্যাঁ, আর সিজ্জিল শব্দের অর্থ হলো এই নথিপত্র বা নিম্নস্থান বা গোপন স্থান, যে জায়গায় মানে সকল কিছুর রেকর্ড রাখা হয়, যেই খাতাপত্রে বা যে জায়গায়। তাহলে এখানে পাথর নিক্ষেপ করা হয়েছে তলদেশ থেকে, পাথর নিক্ষেপ উপর থেকে হয়েছে, এই কথাটা কোথায় ওরা পেল? এই যে এখনও প্রচার করতেছে যে পাখির, আবাবিল পাখির ঠোঁটে একটা এবং দুই পায়ে দুটা, এই তিনটা করে পাথর নিয়ে এসে মারছে, এটা কোথায় পেল? তিনটা যে মারছে এটা কোথায় পেল? বলা হয়েছে যে পাথর নিক্ষেপ করা হয়েছে তলদেশ থেকে। তার মিহিম্বি হিজারাতে মিংসিজিল ফাজ আলম কাসফিম মাকুল, তাদেরকে করা হয়েছে চর চর্বিত চর্বণ, চর্বণকৃত ভুসির মতো। এই যে আবাবিল পাখি দ্বারা এখানে জননাঙ্গ বোঝানো হলো, আর আমাদের দেশে আবাবিল নামে যে সার্কাসটা চলছে, আমি কতগুলো দেখাতে পারবো, ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে দেখানো সম্ভব হবে না। তাহলে এই আবাবিলের সার্কাস থেকে আমাদেরকে বাঁচতে হবে। আবাবিল অর্থ হলো দল বা ঝাঁক, এটা কোনো নির্দিষ্ট পাখি না, এইটার একটা রূপ দাঁড় করায়। যেমন নবী হলো দেহের একটা প্রত্যঙ্গ, সেটাকে আরবে একটা রূপদান করে তার বাপের নাম আবদুল্লাহ, মায়ের নাম আমিনা রেখে নবীকে ওইদিকে টেনে নিয়ে আরবে রাখা হয়েছে। তখন আবাবিল এলো, আবাবিল এটাকেও একটা পাখি বানিয়ে এটাকে নিয়ে যায়, সে আকাশে উড়িয়ে দেওয়া হলো। তারপরে কোরআন শরীফে একটা জায়গায় আছে তাওবাতুন নাসুহা, অর্থাৎ মানে সেই একনিষ্ঠ অনুশোচনা, সেটাকে ওরা নসুয়া নামে একটা ব্যক্তি বানিয়ে সেই ব্যক্তির নামে অনেকগুলো কাহিনী তৈরি করে প্রচার করতেছে সেই যারা পীরবাজি করে তারা। তাহলে আবাবিল আসলে একটি দলের নাম বা ঝাঁকের নাম, সেটাকে বিভিন্নভাবে উপস্থাপনা করা হচ্ছে। এখান থেকে আমাদেরকে ফিরতে হবে।